এক সাধারণ তরুণ থেকে হয়ে উঠেছিলেন এক কিংবদন্তি সম্রাট। গড়ে তুলেছিলেন উপমহাদেশের সবচেয়ে বড় সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। তিনি হলেন মহাপরাক্রমশালী বীর এবং মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। তার রাজত্বকাল ছিল তিনশো চল্লিশ খ্রিস্টপূর্ব থেকে দুশো আটানব্বই খ্রিস্টপূর্ব পর্যন্ত। তিনি গ্রিকদের কাছে সান্দ্রকোত্তস বা আন্দ্রাকোত্তাস নামেও সুপরিচিত ছিলেন। কিন্তু কিভাবে হয়ে উঠলেন তিনি ভারতের ইতিহাসের অন্যতম বড় সাম্রাজ্যের সম্রাট? আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। যে শক্তিশালী নন্দরাজের মুখোমুখি হতে স্বয়ং আলেকজান্ডারের সৈন্যরাও সাহস পায়নি, সেই নন্দরাজ এই অসীম সাহসী তরুণের কাছে পরাজিত হয়ে মগধ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে চন্দ্রগুপ্ত মৌর্য মগধের মুকুট নিজের মাথায় পরেন। সম্রাট হওয়ার পর সর্বপ্রথম তিনি বৃহত্তর ভারতের অধিকাংশ রাজ্যকে এক শাসনে আনতে সক্ষম হয়েছিলেন। সুদীর্ঘ তেইশ বছর ধরে সাফল্যের সাথে শাসন করার পর চন্দ্রগুপ্ত মৌর্য সমস্ত দুনিয়ার আনন্দ ছেড়ে দেন এবং নিজেকে একজন জৈন সন্ন্যাসী রূপে পরিণত করেন এবং কথিত আছে যে পরবর্তীকালে তিনি ইচ্ছাকৃতভাবে নিজের জীবন শেষ করেছিলেন। পাটলিপুত্রের অধিবাসীরা নন্দরাজ অত্যাচারী ধননন্দের উপর অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন। ঠিক সেই সময় আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেন। খ্রিস্টপূর্ব তিনশো সাতাশ অব্দে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে আলেকজান্ডার ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন ও খ্রিস্টপূর্ব তিনশো ছাব্বিশ অব্দে তিনি সিন্ধু নদ অতিক্রম করে তক্ষশিলায় প্রবেশ করেন। চন্দ্রগুপ্ত নন্দরাজকে উৎখাত করার উদ্দেশ্য নিয়ে গ্রিকদের সাহায্য পাওয়ার লক্ষ্যে আলেকজান্ডারের শিবিরে পৌঁছে যান। চন্দ্রগুপ্তের উদ্ধত ব্যবহার আলেকজান্ডারকে ক্ষুব্ধ করে এবং তিনি চন্দ্রগুপ্তকে মৃত্যুদণ্ডাদেশ প্রদান করে থাকেন। চন্দ্রগুপ্ত কৌশলে গ্রিক সৈন্যদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে বিন্ধ্য পর্বতের গভীর জঙ্গলে আশ্রয় নিয়েছিলেন। সেই সময় নন্দরাজ কর্তৃক অপমানিত হয়ে চাণক্যও সেই জঙ্গলে আশ্রয় নিয়েছিলেন এবং পর্যায়ক্রমে এই বনেই চাণক্য এবং চন্দ্রগুপ্তের সাক্ষাৎ হওয়ার পর উভয়ই নন্দরাজের পতনের লক্ষ্যে একমত হন। চন্দ্রগুপ্ত ধননন্দের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন। নন্দরাজকে পরাজিত করে চন্দ্রগুপ্ত নিজের সাম্রাজ্য প্রভূতভাবে বিস্তার করার উদ্যোগ নিয়েছিলেন এবং উত্তর ভারতে গ্রিক সৈন্যদের উৎখাত করার উদ্যোগ নিয়েছিলেন।
তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাতজন সেনাপতি নিজেদের মধ্যে রাজ্য ভাগ করে নিয়েছিল এবং ভারতবর্ষ পড়েছিল সেনাপতি প্রথম সেলুকাস নিকেটারের ভাগ্যে। মূলত ব্যাকট্রিয়া ও সিন্ধু নদ পর্যন্ত বিস্তৃত সাম্রাজ্যের পূর্ব দিকের অংশ সেনাপতি প্রথম সেলুকাস নিকেটারের অধিকারে আসে। তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছিলেন। জানা যায় যে সংঘর্ষে পরাজিত হয়ে প্রথম সেলুকাস নিকেটার চন্দ্রগুপ্তকে আরাখসিয়া, গেদ্রসিয়া ও পারোপামিসাদাই ইত্যাদি সিন্ধু নদের পশ্চিম দিকের বিশাল অঞ্চল সমর্পণ করেছিলেন এবং নিজের কন্যা হেলেনাকে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে বাধ্য হয়েছিলেন এবং এইভাবেই হয়ে উঠেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য ভারতের বিশাল সাম্রাজ্যের অধিপতি। কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।